সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এর বিরুদ্ধে কোরআনের রাসূল নালিশ করবেন। কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের নবী দাবিদার মুহাম্মদ ইবনে আবদুল্লাহর পাঙ্গা, মুহাম্মদ ইবনে আবদুল্লাহর লড়াই, মুহাম্মদ ইবনে আবদুল্লাহর সংঘর্ষ। এই একশো পর্বের তেরোতম পর্ব আপনারা এখন শুনবেন। আপনাদের সকলকে জানতে হবে যে আরবের মোহাম্মদ একটি নাম আর কোরআনের মোহাম্মদ একটি উপাধি। নাম রাখতে হয়, উপাধি অর্জন করতে হয়। একজন মোহাম্মদ কোরআনের পাতায় আর অন্যজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হাদিসের পাতায়। আপনি কোন মোহাম্মদকে ফলো করবেন সেটি আপনাকে ফায়সালা করতে হবে। মোহাম্মদ আয়াত প্রচারের কারণে চলমান প্রশংসিত উপাধি, নবী একটি উপাধি, রাসূল আর একটি উপাধি। মোহাম্মদ উপাধিটির সাথে রবের এমন একটি সম্পর্ক রয়েছে যা অন্য কোনো নামের সাথে নেই। এই নামটি প্রথম দিন থেকেই আল্লাহ কর্তৃক মোহাম্মদকে বিশেষভাবে আল্লাহ দিয়েছেন কোরআনের ভিতরে। দিন ইসলাম এবং ধর্মের মূলে সমস্যা বাঁধিয়ে দিয়েছে কারা? উলামায়ে কুফার, যারা এই দেশে আরব্য মোহাম্মদের বিশেষ শ্রেণী হিসেবে, বিশেষ সমাজ হিসেবে আমাদেরকে জানান দেওয়া হয়েছে। তার ভিতরে রয়েছে ধর্মজীবী মৌলভী হুজুর, জামানার ইমাম, তাবলিগি জামাতের মুরব্বী সমাজ, ধর্মের বক্তা, ওয়াইজিন, আল্লামা, শায়েখ, আবার হিফাজতের এবং তরিকতের পরিচালক সমাজ, ধর্মের খোয়াড়, বলৎকারখানা, মাদ্রাসা তৈরি করে নিয়েছেন যে সমস্ত মোহতামিম সমাজ, জামাত শিবিরের ইসলামী আন্দোলন, আবার রাজনৈতিক দলের সকল সাপোর্টার্স যারা কিনা বিএনপি এবং বিএল পার্টির দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী, আবার এদের সাথে লেগে আছে উলামা লীগ এবং উলামা দল। এই লোকগুলো আমাদের দেশের আঠারো কোটি মানুষকে কখনো শিক্ষা দেয় না। আজ দুই হাজার পঁচিশ সালের রমজান মাস, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে নয়শো কোটি মানুষের বসবাস। এই নয়শো কোটি মানুষের উপর আল কোরআনের মোট পাঁচটি দাবি রয়েছে। এক নম্বর দাবি, আল্লাহ তাআলার পাঠানো এই যে সংবিধান Quran আকারে, এর উপরে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, এই সংবিধানের নিজস্ব ভাষায় পড়া শিখতে হবে। আর তিন নম্বর দাবি, মাতৃভাষায় এই সংবিধান জানতে হবে। আর চার নম্বর দাবি, এই সংবিধান আকারে Quran মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি, কোরআনের এই যে সংবিধান, এর তাবলিগ করতে হবে প্রচারের মাধ্যমে। আজব আল্লাহ তাআলার এই পৃথিবী, যেখানে আরব্য ভুয়া নবী মোহাম্মদ এর দুইশো কোটি উম্মত মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ, তারা মনে করে চলেছে কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ এর মানে হচ্ছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আবার তারা এতটাই অসুস্থ, তাদের মস্তিষ্ককে এমনভাবে ধুলাই করে দেওয়া হয়েছে, তারা এমনভাবে মগজ ধুলাই হয়ে আছে যে সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামের সাথে এরা আবার আল্লাহ তাআলাকে অর্ডার সূচক একটি বাক্য ফিট করে দিয়েছে, তার নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। আরব ইতিহাসের প্রফেট মোহাম্মদ বলেন, তার খলিফা আবু বাক্কার, খলিফা ওমর, খলিফা ওসমান এবং খলিফা আলী সহ অন্যান্যদের ব্যাপারে আপনাকে আমাকে রবের Quran মতে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো, এদের ব্যাপারে আপনাকে আমাকে যে মতবাদ রাখতে হবে সেটি উলামায়ে কুফফার সমাজ কখনো আপনাকে আমাকে বলবে না। ইবলিস এবং শয়তান বুখারীর হাদিস স্বীকারকারীরা পথভ্রষ্ট সম্প্রদায়, সিয়াসিত্তা যারা মানে, কুতুবে আরবা যারা মানে, রবের মুসলিমরা উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াত মতে কোরআনের বাইরে শরিয়াতের নামে কোনো একটি হুকুম মানবে না এবং মানতেও পারে না। যেখানে কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হল, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমি ইউমিনুন। নয়শো কোটি মানুষকে লক্ষ্য করে আজ দুই হাজার পঁচিশ সালে আল্লাহ বলছেন, তাহলে মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি, যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে? নিশ্চয়ই এই লিখিত গ্রন্থে রহমত এবং উপদেশ নিহিত রয়েছে মুমিন কওমের জন্য। নয়শো কোটি মানুষের মধ্যে আপনাকে আমাকে মুমিন হতে হবে। মুমিন তাকেই বলা হয় যে নিজে নিরাপদে থাকে এবং অন্যকে নিরাপত্তা দেয়। আর ইসলাম মানে শান্তি, আর মুসলিম হলো যে নিজে শান্তিতে থেকে অন্যকে শান্তি প্রদান করে। কিন্তু রবের মুসলিম যদি আপনি হন, আপনার জন্য আহসান আল হাদিস যথেষ্ট হতে হবে। উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াত মতে আল্লাহ নাজ্জালা আহসান আল হাদিফি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ, যার ভিতরে রয়েছে যালিকা হুদাল্লাহ, হিদায়াত রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। রবের মুমিন মুসলিম যারা, তারা মানুষের লেখা লাহওয়াল হাদিস কখনো মানতে পারে না, এগুলি আবর্জনা। একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় নম্বর আয়াত মতে অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। যারা লাহওয়াল হাদিস মানে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাদিস মানে, আর কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতকে একপাশে রেখে যারা সিয়াই সিত্তা এবং কুতুবে আরবাকে মানে, তাদের জানতে হবে কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো এগুলি সবই বাতিল, এগুলি সবই সন্দেহযুক্ত। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে বলা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটি সেই লিখিত গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই। তাহলে এই আয়াত সিয়াই সিত্তা এবং কুতুবে আরবার সব হাদিসগুলি বাতিল বলে ঘোষণা দিল। এখন যারা লাহওয়াল হাদিস মানে, উলামায়ে কুফফারদের অনুসারী হয়ে, তাদের সকলকে Quran বলছে এরা সবাই অশিক্ষিত মূর্খ।
যখন আমরা দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো, অমিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনা আল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। আর মানুষের মধ্যে অনেকে অশিক্ষিত রয়েছে, তারা লিখিত আল কিতাবের খবর রাখে না, কিন্তু মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া আর তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। তো আজ নয়শো কোটি মানুষ, এর ভিতরে যারা নিজেদের পক্ষ থেকে বলে এগুলি ইসলামের গ্রন্থ, মনে রাখবেন দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াত মতে তাদেরকে জাহান্নামের অগ্নিকুণ্ডে চিরকাল থাকতে হবে। তারা জাহান্নামের উপযুক্ত, বিধায় তাদের জায়গা জাহান্নামে। তাই আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি থামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর ধ্বংস হবেই তারা যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে বলে এ আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্যও নেয়। আর ধ্বংস হবে তারাও যা কিছু তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারাও তা থেকে যা তারা অর্জন করে থাকে। তো এখন আরব ইতিহাসের আরব প্রফেট মোহাম্মদ বলেন, খলিফা আবু বক্কর বলেন, খলিফা ওমর বলেন, খলিফা ওসমান বলেন, খলিফা আলী বলেন, এই লোকদের ব্যাপারে আপনাকে আমাকে কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ বলে দেবেন যে কতটুকু মতবাদ রাখতে হবে, এদের পিছনে যাওয়া উচিত হবে কিনা এবং এদের উম্মত এবং এদের অনুসারী হওয়া যাবে কিনা। আর সত্যিই কি আরব মোহাম্মদের সাহাবারা এক একজন নক্ষত্র? তাদের কারণ অনুসারী হলে জান্নাতে যাওয়া যাবে? দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ এবং একশো একচল্লিশ আয়াত দুটিতে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়ালা কুমা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। ওরা ছিল দূর অতীতের একটি দল, ওরা চলে গেছে, ওরা যা অর্জন করেছে তার ফল ওরাই পাবে, আর তোমরাও নিজেদের কর্মফল ভুগবে, তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে কোনো জিজ্ঞাসা করা হবে না। এখন যারা মনে করে চলেছেন পরকালে কোনোভাবেও সুপারিশ পাওয়া যাবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর, তো মনে রাখবেন Quran এ ধরনের কথা কখনো আমাদেরকে শিক্ষা দেয় না। তবে বিশেষ বার্তাবাহক রাসূল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সহ তার অনুসারী যারা রয়েছে, যারা হাদিস মেনে চলে, যারা সুপারিশের মতবাদ নিয়ে চলে, এদের সকলের বিরুদ্ধে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত মতে যে স্টেটমেন্ট দিবেন সেটি হলো অকাল রসুল ইয়া রব্বি ইন্না কওমি তাখাজু হাদাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। তো আপনি কোরআন আঁকড়ে ধরে জীবন না চালিয়ে আপনারা যারা হাদিস আঁকড়ে ধরে জীবন কাটাচ্ছেন, মনে রাখবেন আপনাদের বিরুদ্ধেই রবের বিশেষ বার্তাবাহক রাসূলের নালিশ আল্লাহ তাআলার কাছে। এখন আপনারা কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষে আসবেন না আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের পক্ষে যাবেন, ফয়সালা আপনাদেরকে করতে হবে।